হাতীবান্ধায় মরিচ চাষ বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত। বাংলাদেশ চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ী ইউনিয়নে মরিচ চাষের উপর মাঠ দিবস উদযাপন করা হয়েছে। মঙ্গলবার 6 মে সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে খোর্দবিছন্দি গ্রামের মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে লঙ্কা -1820 জাতের মরিচ চাষ নিয়ে স্থানীয় কৃষকদের সঙ্গে আলোচনা হয়। এছাড়াও বিভিন্ন ফসল নিয়ে পরামর্শ দেয়া হয়। এতে স্থানীয় কৃষক রবিউল ইসলাম রূপম সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি কৃষিবিদ মোহাম্মদ শাহ আলম মিয়া, জেলা প্রশিক্ষণ অফিসার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, লালমনিরহাট।
প্রকল্পের আওতায় আজকের এই মাঠ দিবসে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের লালমনিরহাট জেলার জেলা প্রশিক্ষণ অফিসার কৃষিবিদ মোহাম্মদ শাহ আলম মিয়া স্যার।
বিশেষ অতিথি কৃষিবিদ মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা কৃষি অফিসার, হাতীবান্ধা, লালমনিরহাট।
আমার সঙ্গে আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তাগণ এবং আমার সামনে উপস্থিত কৃষক এবং কৃষিনী ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মাসুদ রানা, উপসহকারী কৃষি অফিসার ও মোহাম্মদ গোলাম রব্বানী, উপসহকারী কৃষি অফিসার।
আপনারা সবাই ভালো আছেন তো নাকি?
দাম আমাদের এখানে বর্তমান 200-250 টাকা কেজি সুদটা আর কি,
200-250 টাকা তাহলে কত হলো মন?
কেজি সুদ। তাহলে মন হচ্ছে ধরেন 8,000 টাকার মতো।
8,000 কি 10,000?
হ্যাঁ, এরকমটা। হ্যাঁ,
10,000 না? তাহলে 8 মণ মরিচ যদি হয়, 8 মণ 8 10-এ
খরচ মোটামুটি জমি আমাদের লিজ নেওয়া তো, সেক্ষেত্রে 20 যাবে, এরকম যাবে।
20,000 যাবে।
এবং ভুট্টার জায়গায় অন্যান্য যে ফসলগুলো আছে এগুলাতে কিরকম আপনাদের?
ছিলাম এটা আসলে কি রকম হয়েছে এবং সামনে আমরা এটা করব কি না, এই বিষয়ে আসলে আমাদের আজকের এই মাঠ দিবসের মেইন উদ্দেশ্য। তো ইতিমধ্যে আমাদের কৃষক ভাই আলোচনা করেছে যে আমাদের যে মরিচের প্রদর্শনীটা ছিল সেটি খুবই ভালো ফলন হয়েছে এবং অন্যান্য ফসলের তুলনায় এটা অনেক বেশি লাভবান হবে, সেটা আপনাদের মাধ্যমেই আমরা সেটা জানতে পারলাম।
আবার কি কি আবাদ হয়? ভুট্টা মানে আর বেশি আবাদ করেন, তামাক বেশি করেন না ভুট্টা বেশি করেন? প্রথমে ভুট্টাই সবচেয়ে বেশি, তারপরে তামাক, তারপরে কিছু বাদাম। আচ্ছা, এখন আপনি বলেন যে এখানে 3 জন বা তার বেশি জমির মালিক কয়জন আছেন? হাত তোলেন।